অথচ এই যে চাঁদ যখন ওঠে, আপনি জানেন কি যে চাঁদ যখন ওঠে প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চাঁদটাকে দেখে একটা দোয়া পড়তেন। সে দোয়াটাকে যদি আপনি ফলো করেন, দোয়াটা আপনি পাবেন কোথায়? আপনি পাবেন তিরমিজিতে। হাদিসটি তিরমিজিতে রয়েছে, পঁয়তাল্লিশ নম্বর অধ্যায়, এটা হচ্ছে কিতাবুদ দাওয়াত, দোয়ার অধ্যায়। তার তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিসটি আপনি আপনার অ্যাপসে দেখেন, সেখানে পাবেন। হাদিসটি বর্ণনা করেছে তালহা ইবনে উবাইদুল্লাহ, সম্ভবত তালহা ইবনে উবাইদুল্লাহ তিনি বর্ণনা করেছেন। তাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা রাআল হেলাল, যখন তিনি হেলাল দেখতেন তখন বলতেন ক্বালা আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান। আরেকটি বর্ণনায় আছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়া সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এটা সহিহ সনদে তিরমিজিতে এবং ইবনে মাজাহ এবং নাসাইতে সম্ভবত রয়েছে, কোট করা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসের প্রথম চাঁদকে দেখে বলতেন যে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান। এখানে নিরাপত্তার কথা আছে, যা আমাদের জন্য নিরাপত্তা এবং ঈমানের বাহন করে, ওয়া সালামাতি ওয়াল ইসলাম, এবং সুরক্ষিত আর ইসলামের উপরে এই চাঁদ যেন আমাদের উপরে উদিত হয়। এই কথাগুলো কেন বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দেখে? প্রত্যেক মাসের প্রথম চাঁদকে, প্রথম দিকের চাঁদকে দেখা মাত্র এটা বলতেন কেন? তার মানে বোঝা যাচ্ছে যে এই পৃথিবীতে চাঁদ যখন ওঠে, এই চাঁদের ওঠার সাথে পৃথিবীতে কিছুটা পরিবর্তন, চেঞ্জিং আসে। তার মানে সেটা আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু বার্তা, কল্যাণ অকল্যাণ নিয়ে আসে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে চাঁদকে বরণ করে নিতেন কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। এই যে আমরা যে কল্যাণকামী, এখানে কল্যাণ চাওয়া হচ্ছে না, চারটা জিনিস চাওয়া হচ্ছে। নিরাপত্তা চাওয়া হচ্ছে, ঈমান চাওয়া হচ্ছে, সুরক্ষিত থাকার দোয়া করা হচ্ছে এবং ইসলামের উপরে টিকে থাকার দোয়া করা হচ্ছে। কেন ঈমান ইসলামের কথা এখানে আসলো, নিরাপত্তার কথা কেন আসলো? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরাপত্তাটা হচ্ছে একটা নিয়ামত। আল্লাহ যখন চায় কারো কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেয়, কারো উপরে জুলুম চাপিয়ে দেয়। আপনি মায়ানমারের কথা ভাবেন, সিরিয়ার কথা ভাবেন, বিভিন্ন রাষ্ট্রের কথা ভাবেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলের একটি আয়াতে, সম্ভবত আয়াতটি আপনি খুঁজে পাবেন আপনার আটান্ন আটান্ন নম্বর সম্ভবত আয়াতটিতে রয়েছে। আল্লাহ বলছেন, এমন কোন কারিয়া বা এমন কোন জনবসতি নাই যে কিয়ামত হওয়ার আগে আমি তাকে ধ্বংস না করব। আও মুআযযিবুহুম আযাবান শাদীদান কানা যালিকা ফিল কিতাবি মাসতুরা। আল্লাহ বলছেন এটা আমি কিতাবের মধ্যে একেবারে সুস্পষ্ট হলফে লিখে রেখেছি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের আগে প্রত্যেকটা জাতিকে এইভাবে ধরবে, হয় তাদেরকে হালাক করে দেবে, না তাদেরকে কঠিন শাস্তি দেবে। আপনি কি ভাবছেন এই যে সিরিয়াতে, তারপরে ইয়েমেনে যেটা হচ্ছে, বা এই বাগদাদে যেটা হলো, বা অন্যান্য রাষ্ট্রে যেসব জায়গাগুলোতে, আফগানিস্তানে যা হলো, পাকিস্তানে যা হচ্ছে, আমাদের সমাজে মায়ানমারে যা হচ্ছে, এগুলি কি তাদের জন্য আযাব নয়? তাহলে এইভাবে আল্লাহ বলছেন প্রত্যেকটা জাতিকে কিয়ামতের আগে আমি হয় হালাক করে দেবো, না তাদেরকে কঠিন শাস্তি দিয়ে পাকড়াও করবো। আর এটা কখন হয়? কোনো না কোনো সিজন অনুযায়ী হয়। তো নিরাপত্তাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটা নিয়ামত।
ঈমান এবং ইসলামের ক্ষেত্রে কেন বলা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন সময় আসবে ফিতনা এমনভাবে পতিত হয় যে আজকে সকালে একটা লোক ইমানদার থাকে, সন্ধ্যায় সে কাফের হয়ে যাবে, আর সন্ধ্যায় সে ইমান থাকবে, সকালবেলা সে কাফের হয়ে যাবে। ইউবিআ দীনাহু আরাদাম মিনাদ দুনিয়া, সে তার দিনকে বিক্রি করে দেবে দুনিয়ার কারণে। আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ভাষাটা এরকম রয়েছে। তো এই জন্য প্রত্যেক মাসে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কল্যাণ চেয়ে নেওয়া হচ্ছে। এই কথাটা আমি এই জন্য আপনাকে বলছি। আজকে কত তারিখ আমাদের সমাজে? বাংলা বাংলা কত তারিখ আজকে?
তেরো তারিখ, তেরো তারিখ বাংলা।
বাংলার কত তারিখ আজকে?
তেরো ইয়ে উনত্রিশ
তিরিশ, উনত্রিশ। তার মানে একদিন পর কালকেই তো আমাদের পহেলা বৈশাখ পালন করবেন আমাদের সমাজে।
বৈশাখ।
জি জি
যারা পহেলা বৈশাখ পালন করে তাদের থিম কি, মানে তাদের উদ্দেশ্য কি, কেন করে তারা এমন? রথ যাত্রা বের করা হয়, খাদ্যের ব্যবস্থা করা হয়, আরো কত কি করা হতো। একটা সময় আছে, আমার মনে আছে, ছোটবেলা আমি দেখেছি, আপনাদের গ্রামে এরকম হয় কিনা, যে বৃষ্টি না হলে কিছু পোলাপান বা হিজড়া যারা আছে বা এরকম কিছু দল বেঁধে মানুষের বাড়ি বাড়ি যেত, গিয়ে চাউল উঠাতো, তারপরে তাদের উপরে পানি ঢেলে দেওয়া হইতো, তারা সেই কাদার মধ্যে গড়াগড়ি করতো, তারপরে বৃষ্টির জন্য বৃষ্টি তলব করতো বা নাচানাচি করতো। এরকম দৃশ্য দেখেছেন কখনো? একটা সময় আমি দেখছি এরকম হয়েছে। আমরাও তাতে যখন ছোট ছিলাম হয়তো অংশ নিয়েওছি যে বিভিন্ন আমাদের এলাকায় যখন এগুলো হইতো। তো এইভাবে এই কুসংস্কারগুলো তখন থেকে চলে আসছে। এখন একটু আপডেট হয়েছে, এখন অন্য প্রসেসে কল্যাণ কামনা করা হয়। তাদের দাবি হলো এই পহেলা বৈশাখে তারা কল্যাণ কামনা করে, যার কারণে তারা একটা রেলে বের করে, এটা নাম কি দিয়েছে?
মঙ্গল শোভাযাত্রা।
মঙ্গল শোভাযাত্রা
মঙ্গল শোভাযাত্রা। তার মানে তারা মঙ্গলের কাঙ্ক্ষা, আকাঙ্ক্ষিত, তার মানে তারা মঙ্গল কামনা করে।
আকাঙ্ক্ষী
এখন এই মঙ্গল কামনার থিওরির ক্ষেত্রে তারা যে পথ অবলম্বন করছে, এটা কি আমাদের ধর্মীয় কিতাবে দেখাতে পারবে কেউ? তার মানে মুসলিম জাতিরা আজকে মঙ্গল শোভাযাত্রা বের করেছে কিসের জন্য?
না।
কল্যাণ, মঙ্গল কামনার জন্য, জাতির যাতে মঙ্গল হয়। এই থিওরিটা তারা নিয়েছে কোত্থেকে? তাদের ধর্মীয় কিতাব থেকে তো নেয়নি, কারণ তাদের ধর্মীয় কিতাবের মধ্যে এইভাবে নাই মঙ্গল কামনা করা। আমাদের ধর্মীয় কিতাবে কি আছে? মঙ্গল বরকত কি কিসে আছে? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় হচ্ছে তোমার প্রতিপালক, যার হাতে এই পুরো পৃথিবীটা, রাজত্ব যার হাতে রয়েছে। তাবারাকাল্লাযী, তিনি হচ্ছেন বরকতময় যার হাতে হচ্ছে রাজত্ব। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা হচ্ছে বরকতময়। যেমন আল্লাহর সত্তা বরকতময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর নাম যেগুলো আছে, আল্লাহ, রহমান, রাহিম, গাফফার, জব্বার, এই নামগুলো হচ্ছে এক একটা বরকতময়। কোরআনের ওই আয়াতও রয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একাধিক আয়াতে বলেছে, আপনি সূরা রহমানে দুই জায়গায় পাবেন এবং সূরা রহমানের সর্বশেষ আয়াতটা আপনি দেখেন, সেখানে কি আছে? তাবারাকাসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
তোমার রবের নামগুলোই হচ্ছে বরকতময়। তার মানে বরকত আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে কিভাবে আমরা বরকত কল্যাণ পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জায়গায় বলেছেন, যেমন আল্লাহর সত্তা জাত হচ্ছে বরকতময়, তার নাম হচ্ছে বরকতময়, তেমনি আল্লাহর কালাম হচ্ছে বরকতময়। মুসলিম জাতিকে কিসে কল্যাণ এনে দেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে প্রত্যেকের ঘরে ঘরে সেই কিতাবটা পৌঁছে দিয়েছে, যে কিতাবের মধ্যে তাদের জন্য বরকতের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম ছয় নম্বর সূরার আপনার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে সম্ভবত এই কথাটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাযা কিতাবুন আনজালনা হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউ ফাত্তাবিউ ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই যে কিতাবটা আছে, এই কিতাবটা তোমাদের উপর নাজিল করা হয়েছে। হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, আমি একে নাজিল করেছি বরকতময় করে, ফাত্তাবিউ, তোমরা এর অনুসরণ করো, ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন, এবং আল্লাহর আল্লাহকে ভয় করো, তাহলে তোমাদের উপর রহম করা হবে। তাহলে আমাদের কিতাবের মধ্যে রয়েছে বরকত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলছে, কোনো ব্যক্তি যারা কিতাব পড়তে জানে না, শিখে নাই, সে কিভাবে বরকত পাবে, কিভাবে রহমত পাবে? কোরআনের আরেকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছে, সম্ভবত আয়াতটি আপনি পাবেন সূরা আরাফ সাত নম্বর সূরার দুইশো চার নম্বর আয়াতে, একেবারে শেষ দিকে, শেষ আয়াতটির আগের আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন। তোমাদের কাছে যখন কোরআন পাঠ করা হয় তাহলে তুমি চুপ থাকো এবং শোনো, তাহলে কি হবে? তোমাদের উপরে রহম করা হবে। তাহলে আমাদেরকে কিভাবে কল্যাণ আমরা পেতে পারি, কল্যাণকামী হব, বা কোথায় আমাদের কল্যাণ রয়েছে, কোথায় আমাদের মঙ্গল রয়েছে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার কিতাব এবং রাসূলের মাধ্যমে জানিয়েছে। কিন্তু মুসলিম জাতি আমাদের তার ধর্মীয় কিতাব থেকে সেই কথাগুলো নেয়নি। কার কাছ থেকে নিয়েছে যে মঙ্গল কোত্থেকে আসবে? নিয়েছে হিন্দুর কাছ থেকে, নিয়েছে এমন ব্যক্তির কাছ থেকে যারা ইঁদুর বাদর পাথরের পূজারী, যারা পেঁচা, তারপরে পশু পাখি পুতুল রূপী শয়তানের কাছ থেকে তারা মঙ্গল কামনা করছে। তাদের যাত্রাতে কি থাকে? কোরআন থাকে, কি থাকে?
জি না। বিভিন্ন মূর্তি,
বিভিন্ন মূর্তি থাকে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে বাঙালি ইতিহাসে এই পেঁচার পূজা কোনো যুগে কি হয়েছিল? তাহলে পেঁচা, তারপরে ভূত, ভূত যেটা ভূত প্রেত যেটা, তারপরে দেও দানব, এই যে দুইটা শিং থাকবে, বড় বড় দাঁত থাকবে, এটা কিসের চিত্র, কিসের ইঙ্গিত?
হাতি, হুম
এটা কে দেখেছে এরকম প্রাণী? এই কাল্পনিক যে বানানো হয়েছে এই নকশাটা তাদেরকে কে দেখিয়েছে? কোনো না কোনো শয়তান তাকে দেখিয়েছে রূপ ধারণ করে, বা তাকে দেখানো হয়েছে, তার চিত্র তাদেরকে দিয়ে বানানো হয়েছে, কিন্তু বলা হয়নি এটা কে। এটা আমাদের কোনো ফেরেশতার রূপ, তাহলে এটা শয়তানের ছাড়া কার রূপ হতে পারে? তাহলে আজকে মুসলিম জাতি সে শয়তানের প্রতিমূর্তি নিয়ে সে রেলেতে বের হয়েছে, সে মঙ্গল মঙ্গল মানে মঙ্গল সভা যাত্রা বের করেছে, সে মঙ্গলকামী কার কাছ থেকে মঙ্গল চাচ্ছে?
যেই ঘরে যার দেহে পুতুল থাকবে, ছবি থাকবে, সেখানে রহমতের ফেরেশতারা আসে না। তার মানে তো সেই যাত্রার আশেপাশে রহমতের ফেরেশতারা নাই। তাহলে মূলত তারা কি আল্লাহর কাছ থেকে মঙ্গল কামনা করছে না কার কাছ থেকে চাচ্ছে? কে দেবে মঙ্গল? কার কাছে মঙ্গলের মালিক কে?
অবশ্যই।
তাহলে আমাদেরকে এটা কে কে দেখাবে যে এই মঙ্গলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে যে এইভাবে আমার কাছ থেকে তুমি কল্যাণ পাবা?
না।
অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আপনি বছরে একবার আপনি আল্লাহর কাছ থেকে বা আপনি যাকে বিশ্বাস করে বসে আছেন, কে আপনাকে কল্যাণ দেবে, কার প্রতি আপনার বিশ্বাস, এটা এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি যে এরা কার কাছ থেকে মঙ্গল চাচ্ছে, কে মঙ্গলের মালিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। সম্মানের মালিক হচ্ছেন আল্লাহ, নবী এবং মুমিনরা, কিন্তু মুনাফিকরা সেটা বোঝে না। তাহলে এরা কার কাছ থেকে মঙ্গল চাচ্ছে? কোরআনে আমাদেরকে তো শিক্ষা দেওয়া হয়েছে, যেটা আমরা প্রতিনিয়ত বলি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে মুমিন বলবে, মুসলিম বলবে, বিয়াদিকাল খায়র, আল্লাহ তোমার হাতে হচ্ছে কল্যাণ। কল্যাণ মঙ্গল কার হাতে আছে?
আল্লাহ।
আল্লাহর হাতে আছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ এই পুতুল পূজাকে ধ্বংস করতে চেয়েছে মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, এই পুতুল নিয়ে, এই পেঁচা বা এই পশু পাখি নিয়ে আপনি আল্লাহর কাছ থেকে কল্যাণ পাবেন? তাহলে তারা কার কাছ থেকে চাচ্ছে এটা মূলত?
কখনো।
এই মুসলিম সন্তানগুলো বোঝে না কেন? যারা স্কুল কলেজে ভার্সিটিতে যারা পড়ে, যাদেরকে চারুকলার নামে আজকে তাদেরকে এই পুতুলের পুতুলের রূপে শয়তান আঁকতে হয়, শয়তানকে নিয়ে পথ চলতে হয়, তাহলে তারা এই থিওরিগুলো কার কাছ থেকে নিচ্ছে? কে তাদের ইন্ধন যোগাচ্ছে? এটা খুঁজে বের করে করা হয় না। তাদেরও তো বিবেক আছে, তারা তো পড়ালেখা করছে, তাদের ধর্ম তো ইসলাম, তাদের ঘরে তো তাদের কোনো পাঠ্যসূচি বইয়ে তো লেখা নাই যে এইভাবে পুতুলে যে পুতুল দিয়ে মঙ্গল শোভাযাত্রা হয়। তো আসলো কোত্থেকে এগুলো? ওই দুই একটা হিন্দু যারা উপর লেভেলে আছে, যারা তাদেরকে ইন্ধন যোগায়, যারা তাদেরকে থিম দেয় যে এইভাবে এইভাবে করতে হবে, তখন এটাকে বাস্তবায়ন করে এই ছাত্ররা। অথচ অধিকাংশ ছাত্রগুলো হচ্ছে মুসলিমের ঘরের সন্তান, তাদেরকে দিয়ে এইভাবে পুতুলের পূজা করিয়ে নেওয়া হচ্ছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জবাবটা এইভাবে দিয়েছে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটার দিকে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঙ্গল কিভাবে চেয়েছে আল্লাহর কাছে? এরা বছরে একবার কল্যাণের জন্য রাস্তায় নেমেছে, মানে বর্ষকে বরণ করে নিচ্ছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ষকে বরণ করে নিত কিভাবে?
সিয়াম।
চাঁদ দেখে, চাঁদ দেখে দোয়া করে। তার মানে প্রত্যেক মাসের চাঁদ, তার মুহররমের মাসের চাঁদও তো ওর মধ্যে শামিল, শামিল নয়? তার মানে এটা দেখার পরে যখন দোয়া করে নিল, তার মানে বরকত, কল্যাণ, মঙ্গল সবকিছু সে তলব করে নিল প্রত্যেক মাসে। তার মানে তাদের চাইতে আমাদের ইসলাম আরো অ্যাডভান্স, আমরা বেশি মঙ্গলকামী, কারণ আমরা প্রত্যেক মাসে আল্লাহর কাছে মঙ্গল চাচ্ছি। এর সাথে এটাও একটা শিক্ষা দেওয়া হয়েছে, দোয়ার শেষে কি বলা হয়েছে?
রাব্বি ও রাব্বুকাল্লাহ, চাঁদকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতো? যে আমার এবং তোমার প্রতিপালক হচ্ছে আল্লাহ। তার মানে আমি চাঁদের কাছে চাচ্ছি না, চাঁদের ক্ষমতা নেই আমাদের অনিষ্ট করার, সূর্যের ক্ষমতা নেই আমাদেরকে অনিষ্ট করার। চাঁদ এবং সূর্য এই বড় বড় সৃষ্টিকে লক্ষ্য করে দিয়ে এই দোয়াগুলো যাতে রয়েছে, যাতে করে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে কোনো ব্যক্তি বস্তুর হাতে কল্যাণ অকল্যাণ নেই। এটা কার হাতে আছে? একমাত্র আল্লাহর কাছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাব্বি ও রাব্বুকাল্লাহ, তার মানে পুরো পৃথিবীর মানুষ জেনে নিক আমি চাঁদের কাছে নয়, বরং চাঁদ আর এবং আমার প্রতিপালক যিনি, আমি তার কাছে চাচ্ছি কল্যাণ। তো আমাদেরকে এই শিক্ষা দেওয়া হয়েছে, কিন্তু মুসলিম জাতি কোথায় বিভ্রান্ত হচ্ছে আমাদেরকে বোঝা উচিত। এ পয়লা বৈশাখ নিয়ে বহু কথা অনেক শেখেরাই বলেছে, আমি আর সেদিকে মানে যেতে চাচ্ছি না। তবে এতটা বলে দিতে চাচ্ছি, ব্যক্তিগত জীবনে মানুষ যেগুলো করে মেয়ে মেয়েলি সম্পর্কে, মেয়ে এবং ছেলে মিলে যে পাপগুলো করে, এগুলো হচ্ছে ফাহেশা বা পাপ, জেনা পাপ। এটা যে শাস্তি সে পাবে, কিন্তু তার গ্যারান্টি রয়েছে সে যদি মুসলিম হয় একদিন একদিন সে জান্নাতে যাবে। কিন্তু এই যে দিবস পালন করা, যেগুলো শরীয়ত বিরোধী, অন্য ধর্ম থেকে আসা বা নিজেরাই কোনো একটা সময় বা একটা উৎসব ক্রিয়েট করা, বানিয়ে নেওয়া, এটাকে ইসলাম কি বলেছে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন ছেড়ে দিয়ে তোমরা কি ওই অন্য কিছু তালাশ করতে চাচ্ছ? তো মূলত এই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি যে এক হলো এমনি পাপ করা, আরেকটা হচ্ছে কোনো উৎসবকে উইশ করার ক্ষেত্রে পাপ করা। এই দুই পাপ কিন্তু এক নয়। আপনি খ্রিস্টানদের ক্রিসমাস ডেতে আপনি পাপ করলেন আর এমনি পাপ করেন, তাহলে এই দুইটা কি সমান? একটা হচ্ছে আপনি বিধর্মীর একটা বাতিল আকীদাকে আপনি সাপোর্ট করলেন, উইশ করলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আজকে যেহেতু পয়লা বৈশাখের মধ্যে অধিকাংশ প্রাধান্য পেয়ে যাচ্ছে হিন্দুরা, তাদের কৃষ্টি কালচারটাকে এখানে চাপিয়ে দেওয়া হয়েছে। আর আপনি জেনে শুনে মুসলিম সন্তান হয়েও যদি আপনি এতে অংশ নেন, তাহলে সম্ভাবনা আছে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাদের সাথে উঠাবে। এজন্য ভয় করা উচিত। এমনি পাপ থাকলে আপনি তওবা করে আল্লাহ মাফ করবে, এমনি শাস্তি পাওয়ার পর আপনি মাফ পাবেন। কিন্তু যদি কোনো ব্যক্তির গায়ে শিরকের ফোঁটা লেগে যায়, শিরকের মানে হুকুম লেগে যায়, তাহলে এক কিন্তু কাল কিয়ামতের মাঠে কেউ ক্ষমা করতে পারবে না। এজন্য আমাদেরকে উচিত এই সমস্ত ব্যাপারে মুসলিমদেরকে অন্তত দূরে থাকা, বেঁচে থাকা, যাতে কোনো ক্ষেত্রে আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক এমন কোনো কাজ যেন মুসলিম সন্তানরা না জড়ায়। তাদেরকে দিয়ে যেন এই যে রেলের নামে বা আপনার বিভিন্ন উৎসবের নামে, ঐতিহ্যের নামে বা নিজেদের কৃষ্টি কালচারের নামকরণ করে তাদেরকে কোনোভাবে যেন এরকম পুতুল পূজার দিকে না ঝুঁকাতে পারে, আমাদেরকে সচেতন থাকতে হবে এবং আমাদের মুসলিম ভাই বোনদেরকে বাঁচাতে হবে। পাপ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় জায়গায় বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি যদি আমার সাথে সাক্ষাৎ করো, ইয়া ইবনে আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিশাইআন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে তুমি যদি আমার সাথে সাক্ষাৎ করো, তোমার পাপ আকাশ ভরে গেছে, কিন্তু সেই পাপে তুমি আমার সাথে শিরক করো নাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তার সমপরিমাণ ক্ষমা নিয়ে কিন্তু আমি তোমাকে ক্ষমা করে দেব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শিরকের গুনাহ মাফ করা হবে না। তা আমাদেরকে এই পয়লা বৈশাখের নামে বা বিভিন্ন সময়গুলো এমনভাবে উপস্থিত হয় যেখানে শিরক থাকে এবং শিরকের শিরকজনিত কর্মকাণ্ড থাকে, এবং আমাদের অনেকগুলো দিবস আমাদের দেশাচার হয়ে থাকে যেখানেও এই শিরকি কর্মকাণ্ডের সাথে জড়িত। কোথাও কোনো মূর্তির সামনে বা কোনো খুঁটির সামনে বা কোনো পিলারের সামনে নীরবতা পালন করা, ঝোঁকা বা ফুল দেয়া, আগরবাতি মোমবাতি জ্বালানো, এগুলো সব ইসলাম বিরোধী কাজ। এবং আমাদের শিক্ষকগণ বা বড়রা বলছে এগুলো শিরকের অন্তর্ভুক্ত বা শিরকের দিকে মানুষকে ঝুঁকিয়ে দিচ্ছে, অথবা বিষয়টা খুব মারাত্মক, আমাদেরকে বেঁচে থাকা উচিত। এগুলোকে মানে ছোট করে দেখার কোনো অপশন নাই।